আজকা আমি যাইতাছি বাংলাদেশের একদম মেঘে ঢাকা এক স্বপ্নের জাগা সাজেক ভ্যালিতে। ঘর থিক্কা বাইরুনির মুহূর্ত থিক্কা শুরু কইরা রাস্তার প্রতিটা বাঁক, পাহাড়ের উঁচা নেচা পথ আর শেষমেশ মেঘ দিয়া ঘেরা সাজেক, সবকিছুই তুইল্লা ধরছি এই ভিডিওতে। So enjoy this beautiful journey with me.
চল পাহাড় যাব, পাহাড় যাব।
আসসালামু আলাইকুম। সাজেক যাইবার যাত্রা আমরার শুরু হইছিল 10 তারিখ থিক্কা। আজকে আমরা বাসে কইরা অত দূর যামু। বাসে উঠলে আমার আবার একটা মাথা ঘুরাইন্না স্বভাব আছে, এ কারণে আম্মা আগে থেকে একটা প্রিপারেশন লইয়াইছিল কেমনে কেমনে আমার মাথাটারে ঠিক রাখন যাইব। কয়েক ঘন্টা বাস জার্নি করার পরে আমরা আয়া পড়ছিলাম হোটেল নূরজাহানে। এহানো নাইম্মা একটু রেস্ট নিয়া কফি হায়া মেজাজটারে ঠিক কইরা আবার উইঠা গেলাম গা বাসে। এরপরে সারাটা রাইত ঘুমাইতে ঘুমাইতে সকালে উইঠা দেখি আয়া পড়ছি আমরা খাগড়াছড়িতে।